দেখুন, মানুষকে বাঁচানোর মালিক যে একমাত্র আল্লাহ তা বুঝতে পারবেন।
কোলে তিন বছরের শিশু সন্তান, সেই সন্তানকে নিয়ে চলন্ত ট্রেনের নিচে পড়ে যান এক নারী। পরে যা হলো তা রীতিমতো অবাক করে দেয় সবাইকে। ট্রেনের নিচে পড়লেও নিজের বুদ্ধিমত্তায় সন্তান সহ বেঁচে ফিরেছেন ওই মা। অনেকেই বলছেন অলৌকিকভাবে বেঁচে ফিরলেন তিনি। ঘটনার কয়েকটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় একজন নারী বাচ্চা সহ ট্রেন থেকে নামতে গিয়ে ট্রেনের নিচে গিয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তিনি প্ল্যাটফর্মের দিকে ঝুঁকে পড়ে শুয়ে থাকেন। এ সময় কোলের সন্তানকে নিজের বুকে আগলে রাখতে দেখা যায় তাকে। অলৌকিকভাবেই ওই নারী বেঁচে গেছেন বলে প্রত্যক্ষদর্শীরা মনে করছেন। গতকাল শনিবার রাজশাহীর বিমানবন্দর স্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে ওই নারী বিমানবন্দর স্টেশন থেকে জয়দেবপুর যাবেন, কিন্তু ভুলবশত মোহনগঞ্জের একটি ট্রেনে উঠে পড়েন। ট্রেন যখন ছেড়ে দেয় তখন তিনি জানতে পারেন ট্রেনটি জয়দেবপুরে থামবে না। সন্তান কোলে নিয়ে নামতে গেলেই ঘটে এই দুর্ঘটনা। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।
তো প্রিয় বন্ধুরা, দেখছেন ভিডিওটা, বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ, দুনিয়ার কারো কোনো শক্তি নাই কাউকে বাঁচানোর। এই যে দেখুন, মহিলাটি সন্তান নিয়ে ট্রেনের নিচে পড়ে গেছিল। তো এই চলন্ত ট্রেনের নিচে পড়ার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র ওনাকে বাঁচিয়েছেন, ওনার সন্তানকে বাঁচিয়েছেন। কথা বুঝতে পারছেন ভাই? এই যে কঠিন একটা বিপদ থেকে যে উনি বেঁচে ফিরছেন ওনার সন্তান সহ, এটি শুধু আল্লাহর কুদরত, আল্লাহর হুকুম ভাই। এজন্যে গাছের একটি পাতা পর্যন্ত ঝরে না আল্লাহর হুকুম ছাড়া। কথা বুঝতে পারছেন? এজন্য আমাদের জন্য উচিত হলো আল্লাহ পাককে স্মরণ করা, তার ইবাদত বন্দেগী করা। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।